Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
এই যে বেগুন খেয়ে নিয়েছিল।
বৃষ্টি নামলে আবার হবে। তো দেখো আমি এই পাতাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি একদম। আর এখন আমি এই থানকুনির পাতাতে দেব হচ্ছে আলু। তো আলুটা আমি কেটে নিই, আর এই দেখো লঙ্কা দেবো। আলু আর লঙ্কাটাই আমি এখন কেটে নেব ছোট ছোট করে ডুমো ডুমো করে। পাঁচ মিনিট এই দেখো আলুটা একটু ভেজে নিলাম, তো এর মধ্যে আমি শাকগুলো দিয়ে নেবো। এই শাকটা দেওয়ার পরেও পাঁচ মিনিট আমি এরকমভাবে শাকটাও আলুর সাথে, তো আলুটাও পাঁচ মিনিট আমি আলুর সাথে শাকটা পাঁচ মিনিট ভেজে নিলাম। তো এখন একটু জল দিয়ে দেবো। জল। তো এরকমভাবে পনেরো মিনিট আমি জাল দিয়ে নেবো, তাহলেই রান্না হয়ে যাবে। পনেরো মিনিট জাল হোক। তারপরে দেখো কিরকম হয়েছে। এখন আমি এই হাতাটা দিয়ে কটা আলু গলিয়ে দেবো। তো রান্না রেডি, আমার রান্না রেডি। তো খেতে তো খুব সুস্বাদু। আজকে রাজ রাজ টেস্ট করবে, তো নামিয়ে নিই। এই যে রান্না করে নিয়ে চলে এসেছি। তো এখন আমি রাজবাবুকে আজকে খাইয়ে দেবো, শরীর যেহেতু ভালো না, আমি আজকে খাইয়ে দেবো, টেস্ট করে দেখো। এই খাবারটা কিন্তু জাস্ট সত্যি খুব সুন্দর। আর দেখো তোমাদেরকে দেখালাম না এরকম কিরকম হয়েছে। আয় এদিকে সরা। তো এই যে রাজবাবুকে আমি খাইয়ে দিচ্ছি, এই দেখো সত্যি খেতে খুব সুন্দর লাগে, খুব খাওয়া। তো আমিও না খেয়ে একটু পারছি না, একটু খেয়ে দেখি আমি। আমার তো মনে হচ্ছে আমিই খেয়ে নিই, কিন্তু আজকে তরকারিটা যেহেতু রাজকে বেশিটা দিতে হবে, ওর শরীর ভালো না। খুব খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা এইরকমভাবে থানকুনির পাতা তোমরা বাড়িতে রান্না করে দেখো একবার, খেলে আর মানে কি বলবো বারবার খেতে ইচ্ছা করবে। আমি মানে মিথ্যা কথা বলছি না, তোমরা একবার হলে রান্না করো, তারপরে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।